সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি jyotishi প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম হাতের রং বলবে জাতক বা জাতিকার ভাগ্য ও কর্ম। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। প্রোফাইলটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে উন্মোচিত করবার জন্য বা তুলে ধরবার জন্য। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম হাতের রং বলবে জাতক জাতিকার ভাগ্য ও কর্ম। দর্শক, আমরা হস্তরেখা বিচারের ক্ষেত্রে কিছু নিয়ম অবশ্যই জ্যোতিষ মহোদয়গণ পালন করে থাকেন। সেই নিয়মটির মধ্যে হচ্ছে, হাত যখন একজন জাতক বা জাতিকার হস্তরেখার বিচার করেন তখন কিন্তু সর্বপ্রথম বিচার করেন হাতের রং, অর্থাৎ এই যে করতল, এই করতলের রং। এই করতলের রঙের কিন্তু একটি প্রচুর ভূমিকা রয়েছে একজন জাতক বা জাতিকার ভাগ্যকর্ম এবং তার শারীরিক সুস্থতা অসুস্থতা ইত্যাদির উপরে, যেটি এই করতলের রং থেকে কিন্তু বিচার করে থাকে বা করতলের রং দেখে সেটি বিচার করে থাকে। তো হাত দেখতে হলে হাতের রঙের বিচারের একটি বিশেষ প্রয়োজনীয় বিষয়। হাত দেখে, হাতের রং দেখে জাতকের বা জাতিকার বিষয়ে অনেক কিছু জ্যোতিষ মহোদয়গণ অবগত করতে পারেন। দেহের রং আর হাতের রং সবসময় কিন্তু এক হয় না। এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনারা একটু ভালো করে বিচার করবেন। তাদের তুলনামূলক সমালোচনা করতে হয়, অর্থাৎ দেহের এবং হাতের রঙের একটি তুলনামূলকভাবে বিচার করতে হয়। হাতের রং সাধারণত যেসব রঙের দেখা যায় সেগুলোর মধ্যে কালো, গোলাপি, নীলাভ, লাল, ফ্যাকাশে, সাদা এবং হলুদ বর্ণের হাত হয়ে থাকে। তো আমরা একে একে সেই হাতের বর্ণগুলো নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে জানব যে এই করতলের বর্ণ যদি কালো হয় তো কালো বর্ণের হাত জাতক জাতিকার কোন ধরনের ভাগ্য বা কোন ধরনের বিষয়গুলো সাপোর্ট করে। যেসব নারী বা পুরুষের অর্থাৎ জাতক বা জাতিকার করতলের রং কালো হয়, তাদের ওই রং কিন্তু অবশ্যই বিচার বা বিবেচ্য বিষয় যে করতলের দেহের তুলনায়, অর্থাৎ যারা কালো মানুষ তাদের হাতের রং তো কালোই হবে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু কালো মানুষের হাতের রং বিচার করতে অবশ্যই একটু চৌকস হতে হয়। তো দেহের সঙ্গে হাতের কিন্তু তুলনা করতে হয়, হ্যাঁ, তো সেই অনুযায়ী কিন্তু ফলাফল আনতে হয়। যাদের হাতের রং কালো হয় তারা হয় খুব বেশি জেদি, শর্ট অর্থাৎ প্রতারক প্রকৃতির, রাগী, পেঁচালে মনোভাবাপন্ন। এরা সব কিছুতেই পেঁচায়। এদের চারিত্রিক বৈশিষ্ট্যটিও তেমন সুবিধাজনক হয় না, অর্থাৎ এরা কিছুটা দুশ্চরিত্রের হয়েও থাকে। এটা হলো জাতক বা জাতিকার জন্মগত প্রকৃতি। তারপর এই সকল জাতক বা জাতিকা নানা বিবর্তনের মধ্যে তাদের নানা পরিবর্তন জীবনে নিয়ে আসে। এরা কিছুটা নিষ্ঠুর প্রকৃতির হয়ে থাকে। এই সকল জাতক জাতিকা একজন মানুষকে প্রহার করতে, নির্বিচারে প্রহার করতেও দ্বিধাবোধ করে না। তবে যদি এই কালো বর্ণের অর্থাৎ এই করতলের বর্ণ কালো হওয়া সত্ত্বেও সেই জাতক জাতিকার যদি এই যে ভাগ্যরেখা, এই ভাগ্যরেখাটি অত্যন্ত শুভ অবস্থানে থাকে এবং গ্রহ মাউন্টগুলো অর্থাৎ এই যে বৃহস্পতির মাউন্ট, এটি শনির মাউন্ট, এটি রবি, এটি বুধ, এটি মঙ্গল, এইভাবে সমস্ত গ্রহ মাউন্টগুলো যদি শুভ অবস্থানে থাকে তাহলে সেই জাতক বা জাতিকা কিন্তু সৎ এবং সাধু প্রকৃতির হয়ে জীবন পরিচালিত করতে পারে। এবং এই জাতক জাতিকারা সৎ থেকে নিজের জেদকে কর্মক্ষমতায়, নিজের জেদকে কর্মক্ষমতায় রূপান্তরিত করে জীবনে প্রচুর থেকে প্রচুরতর সফলতা কিন্তু এরা নিয়ে আসতে পারে। এবার আমরা জানব গোলাপি বর্ণের হাত, অর্থাৎ এই করতলের বর্ণ যদি পিঙ্ক কালার অর্থাৎ হালকা গোলাপি, দেখুন ডিপ গোলাপি তো হয় না, এটি হালকা গোলাপি বর্ণের হয়। তো এরকম গোলাপি বর্ণের যদি হয় তাহলে সেই জাতক জাতিকার মধ্যে প্রচণ্ড ভাব প্রবণতা, আবেগ প্রবণতা, মান অভিমান এদের মধ্যে প্রচুর দেখতে পাওয়া যায়। তবে এদের মধ্যে কাজ করবার যে ক্ষমতা, অদম্য ইচ্ছা, কর্মের প্রতি যে মোহ বা ভালোবাসা, জীবনে বড় হতে হবে, জীবনে উন্নতি করতে হবে, এমন যে স্পৃহা এদের মধ্যে সেটি কিন্তু প্রচুর থাকে। দেখুন কালো বর্ণের হাত যেটি আমরা আগে বিচার করলাম, এই কালো বর্ণের হাতের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু তমগুণের প্রভাবটি বেশি থাকে, আর গোলাপি বর্ণের হাতের মধ্যে বর্ণের হাতের জাতক জাতিকার মধ্যে রজগুণের প্রভাবটা বেশি থাকে। দেখুন, আমরা কিন্তু তিনটি গুণের অধীন হয়ে কিন্তু পরিচালিত হই, প্রকৃতির তিনটি গুণের অধীনে পরিচালিত হয়। এর গুণ তিনটি কি? সাত্ত্বিক, রাজসিক, তামসিক, সত, রজ বা তম। তো কালো বর্ণের হাত যারা, এরা তমগুণের জাতক বা জাতিকা হয়ে থাকে, আর গোলাপি বর্ণের জাতক জাতিকারা রজগুণের অর্থাৎ রাজসিক ভাবাপন্ন হয়ে থাকে। হ্যাঁ, তো এদের মধ্যে যখন রজগুণটা প্রভাব বেশি পায় তখন কিন্তু এরা রাজসিক জীবনযাপন, রাজসিক চলাফেরা, রাজসিক চিন্তা ভাবনা এরা কিন্তু বেশি করে থাকে। এদের কর্মশক্তি হয় প্রবল। দেখুন, যখন একজন মানুষের জীবনে রাজসিক ভাবনাটা থাকবে বা জীবন রাজসিকভাবে পরিচালিত করবে, এই ধরনের ভাবনাটি যখন থাকবে তখন অবশ্যই সেই জাতকের কর্মের সাহায্যে জীবনের উন্নতি করতে হয়। তাই এদের কর্ম করবার ক্ষমতাও বেশি থাকে এবং কর্মের প্রতি মমত্ববোধও বেশি থাকে। এরা সর্বদা সৌন্দর্যপ্রিয় এবং সুন্দরের পূজারী হয়ে থাকে। এদের মধ্যে কতকগুলো বিশেষ বিশেষ চমৎকার গুণ লক্ষ্য করা যায়। এরা হয় যুক্তিবাদী, ন্যায়পরায়ণ, অর্থাৎ এরা কখনো অন্যায়ের সাথে আপোষ করে না। এরা প্রেমিক সুলভ আচরণ করে থাকে। এদের কল্পনা শক্তি হয় প্রখর, প্রবল। এরা গান, বাজনা, শিল্প, সাহিত্য, নৃত্য, আঁকাআঁকি বা এই যে জাতীয় বিষয়গুলো রয়েছে, হ্যাঁ, এই সব বিষয়গুলোতে কিন্তু এরা বেশ আকৃষ্ট হয়, অর্থাৎ এইগুলো এরা ভালোবাসে। এরা ঝগড়া, ঝঞ্ঝাট, গোলমাল, কোলাহ, ফ্যাচাত এগুলো একটুও ভালোবাসে না। এরা সর্বদাই চায় এগুলো থেকে এড়িয়ে চলতে। এবার আমরা দেখব নীল বর্ণের হাত। নীল, যাদের এই করতল, এই হাতের বর্ণ নীল, অর্থাৎ নীল মানে তো টকটকা নীল হবে না, এটা কিন্তু হালকা নীল আভযুক্ত হয়, নীল আভাযুক্ত। তো নীল আভাযুক্ত করতল যাদের হয় তাদের কেমন হয়? তাদের হাতের মধ্যে ধমনির চেয়ে শিরায় রক্ত বেশি জমে, তার ফলে এদের হাতের করতলটি হয় নীল আভযুক্ত বা নীল আভাযুক্ত। যাদের হাতে নীল আভাযুক্ত করতল তাদের মধ্যে সবসময় স্নায়বিক ও রক্ত সংবহনের দুর্বলতা বেশি লক্ষ্য করা যায়।
এদের মধ্যে সবসময় একটি নৈরাশাপূর্ণ, নিরাশাপূর্ণ কাজ কিন্তু করে থাকে এদের মধ্যে। এরা সবসময় বিমর্ষ এবং হতাশাগ্রস্ত হয়ে থাকে। হতাশা এদের ঘিরে ধরে এবং এরা অবসন্ন হয়ে পড়ে। এরা কোনো কাজ করতে গেলে সেই কাজটা করতে করতে এরা হঠাৎ অবসন্ন হয়ে পড়ে। এরা কোনো কাজ শুরু করতে গেলেই সেই কাজ শুরুর আগেই যেন এদের নৈরাশা ঘিরে ধরে। অর্থাৎ এরা আমরা পারবো কি পারবো না, আমার দ্বারা এটা হবে না, এই ধরনের যে নৈরাশা, অর্থাৎ এদের আত্মবিশ্বাস লেভেলটা কিন্তু কম থাকে। তবে এদের জীবনে অনেক পরিশ্রম করতে হয়, পরিশ্রম করে এদের ভাগ্য উন্নয়ন করতে হয়। এই নীল আভাযুক্ত জাতক বা জাতিকার উপরে কিন্তু মানুষ খুব সহজেই প্রভাব বিস্তার করে। তাই এই সমস্ত জাতক জাতিকাদের কিন্তু মানুষ ব্যবহার করে বেশি। এদের বন্ধু বাছাইয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে পরামর্শ প্রদান করা হয় জ্যোতিষশাস্ত্রে, কারণ এরা অনেক ভুল বন্ধু নির্বাচন করে ফেলে এবং সেই বন্ধুর কারণে কিন্তু এরা অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এবার আমরা লালচে বা লাল আভাযুক্ত হাতের বর্ণনা জানব। অর্থাৎ করতলের, এই করতলের বর্ণ যদি লাল আভাযুক্ত হয়, হ্যাঁ, তাহলে সেই জাতক বা জাতিকার বৈশিষ্ট্য কেমন হয়? এই সকল লাল আভাযুক্ত হাতের জাতক জাতিকাদের উপরে মঙ্গল এবং রাহুর প্রভাব থাকে তুঙ্গে। তাই এরা খুব বেশি ভোগবিলাসী হয়। এরা হয় বীর যোদ্ধা, এরা মিলিটারি, পুলিশ বা এই জাতীয় সেক্টরগুলোতে এরা যদি কর্ম করে থাকে তাহলে এরা অত্যন্ত সুনামের সহিত কর্মের উচ্চ আসন এরা লাভ করে থাকে। এই সকল জাতক জাতিকারা কিন্তু সরকারি উচ্চ পর্যায়ের অফিসার হয়ে থাকে। এদের মধ্যে চিত্রশিল্পী, গায়ক, এই সব বিষয় আসবারও প্রবণতা থাকে। এরা আনন্দপ্রিয় এবং আনন্দ হুল্লোড় প্রিয় হয়ে থাকে। এরা খুব স্থির ও সর্বদাই আনন্দ করতে ভালোবাসে। এদের স্বভাব কোমল টাইপের হয়, এরা খুব নরম মনের হয়। তবে অনেক সময় এরা খুব চট করে রেগেও যায়। যখন এরা চট করে রেগে যায় তখন এদের এই রাগটা কিন্তু সহজে থামতে চায় না, বিধ্বংসী মতো এরা রেগে যায়। এরা খুব বিশ্বাসী হয় এবং লোককে প্রচুর পরিমাণে এরা বিশ্বাসও করে। এরা কখনোই বিশ্বাস ভঙ্গ করে না। লাল বর্ণের হাতের জাতক বা লাল আভাযুক্ত হাতের জাতক জাতিকারা কখনোই বিশ্বাস ভঙ্গ করে না।
এরা নরম মনের হয়, রেগে গেলে এদের প্রকৃতি একেবারেই পাল্টে যায়। এদের উচ্চাকাঙ্ক্ষা প্রবল থাকে, তারপরে পরিশ্রম করে জীবনে এরা ব্যাপক উন্নতি করতে পারে। জীবনে আঘাত পেলে তা এরা সহ্যও করতে পারে, অর্থাৎ এদের ধৈর্য শক্তি থাকে প্রবল থেকে প্রবলতর। ফলে জীবনে এরা খুব বেশি কষ্ট পায় না বা কষ্ট পাবার সম্ভাবনাটা এদের কম থাকে। এদের রোগ ব্যাধিও কম হয়, আবার রোগ ব্যাধি হলেও দ্রুত আরোগ্যও হয়। এবার আমরা জানব সাদা বা ফ্যাকাশে বর্ণের হাত। এই করতল যদি ফ্যাকাশে বর্ণের হয় তাহলে এই জাতক জাতিকাদের মধ্যে কী ধরনের প্রভাব কাজ করে। সাদা বা ফ্যাকাশে করতলে শরীরের রক্ত প্রবাহ কম সূচনা করে বলে জ্যোতিষশাস্ত্রে বর্ণনা করা হয়েছে। এরা একটু খিটখিটে হয়, এরা সবসময় বিনা কারণে অলস্য বা আলসে কুড়েমি ভাব এদের মধ্যে লক্ষ্য করা যায়। কাজের দিকে এগোতে চায়, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে, অর্থাৎ এদের সর্বদাই স্নায়বিক দুর্বলতা থাকে, দুর্বলতার কারণে এরা কিন্তু সেই কাজের দিকে ঠিকমতো এগোতেও পারে না। এদের শরীর ভালোভাবে সাঁই দেয় না। জীবনে উন্নতির যোগ থাকলেও দৈহিক কারণে সেটি বাধাগ্রস্ত হয়। এদের অবশ্যই অবশ্যই সুচিকিৎসকের চিকিৎসা গ্রহণ করা অবশ্যই কর্তব্য। গ্রহদের অবস্থান এদের ভালো হলেও শারীরিক কারণে এরা উন্নতি করতে ব্যাহত হয়। এরা যদি দৈহিক উন্নতির চেষ্টা না করে তাহলে এদের অকারণে বড় ব্যাধির কবলে কবলিত হতে হয়। তাই এরা অবশ্যই এদেরকে জ্যোতিষশাস্ত্র বলছে যে অবশ্যই এদেরকে সুচিকিৎসকের চিকিৎসা গ্রহণ করবার পরামর্শ প্রদান করে। এবার আমরা জানব হাতের হলুদ করতলের বৈশিষ্ট্য। হলুদ রঙের করতল যাদের, তাদের বৈশিষ্ট্য কেমন হয়? যাদের করতল হলুদ ধরনের তারা সর্দি, কাশি, বুক ও অম্লতন্ত্রের অর্থাৎ গ্যাস্ট্রিকের প্রবলেম এবং মাথা জ্বর, পেটের রোগে মাঝে মাঝে এরা কষ্ট পেতে পারে। এরা হয় শান্ত, স্থির এবং চিন্তাশীল।
মেয়েদের মতো এদের হৃদয় কিন্তু অত্যন্ত কোমল হয়ে থাকে। নানা বিদ্যার প্রতি এদের আকর্ষণ থাকে। এরা বহুবিধ জ্ঞানের অধিকারী হয়। এদের স্বভাব হয় চাপা ধরনের, তাই এদের প্রকৃতি সহসা কেউ বুঝতে পারে না। এদের বেশিরভাগই পেটের সমস্যা বা লিভারের সমস্যায় এরা কষ্ট পেয়ে থাকে। এদের উচিত, যাদের হলুদ করতল, তাদের উচিত সুচিকিৎসকের সুচিকিৎসা গ্রহণ করা। এরা কল্পনার জগতে গেলে উন্নতি করতে পারে। কাব্য, সাহিত্য, লেখালেখি ইত্যাদিতে এদের কিন্তু একটি গুণ পরিলক্ষিত হয়। এই পথে গেলে জীবনে এরা উন্নতি করতেও পারে। এরা ভাবাবেগ এর উপরে চলে, এরা ভাবাবেগের উপরে চলে, অর্থাৎ ভাব বা আবেগের উপরে এদের জীবনটা বেশি পরিচালিত হয়। চট করে এরা নতুন কাজে ঝাঁপ দেয়, আবার হঠাৎ খেয়াল বসে সেটা ত্যাগও করে ফেলে। এরা যুক্তির চেয়ে ভাব আবেগের দ্বারাই বেশি পরিচালিত।